সালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা শর্ট ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকবে হচ্ছে আমাদের রেগুলার আমাদের কাছে আপনারা কী টাইপের প্রোডাক্টগুলো পাবেন ওইটার জানার জন্য। হ্যাঁ, দুই একটা ড্রেস আমি খুলে দেখাবো, বাকিগুলো খুলবো না। যারা এই ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে একটা ফলো দিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন ডিজাইনের প্রোডাক্ট আপনারা সবসময় পাবেন ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাবেন বেস্ট কোয়ালিটির সাথে। সো আমাদের ফার্স্টে যেগুলো আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একেবারে সেম ইন্ডিয়ান কোয়ালিটি, যেটা অরিজিনাল জয়পুরি, যেটা একেবারে প্রিমিয়াম অরিজিনাল জয়পুরির। এগুলো চারটা করে কালারের সেট হয়। অ্যান্ড আমাদের থেকে আপনারা কয়েকটা ভ্যারিয়েশনের প্রোডাক্ট সবসময় কিন্তু আপডেট পান। এগুলোর মধ্যে নিত্য নতুন ডিজাইন কিন্তু আসে। হয়তোবা ভিডিওটা আপনি এখন দেখছেন, হয়তোবা এই প্রোডাক্টগুলো নাই, বাট এগুলো টাইপের এগুলোর নতুন নতুন ডিজাইন কিন্তু আমাদের প্রতিনিয়তই কিন্তু আসে, ঠিক আছে। এবং আমার হাতের সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বর্তমান সময় সবচেয়ে ট্রেন্ডিংয়ের ড্রেস, যেগুলো হচ্ছে ক্যাটলগের। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে কারিজমা চুনরির, তারপরে থাকবে এটা থাকবে হচ্ছে আপনার ঝিলমিলের, এটা মাশালের। সো এই ধরনের হিউজ প্রোডাক্ট আমাদের প্রতিনিয়তই কিন্তু আসে। এবং এটা থাকবে হচ্ছে অরিজিনাল জয়পুরি, যেটার 5.5 হাতের ওড়না, যেটা ইন্ডিয়ান কোয়ালিটি। হ্যাঁ, ইন্ডিয়ান কোয়ালিটি, এটা মার্কেট প্রাইস মিনিমাম 1500 টাকা প্লাস, বাট আমাদের কাছে অনেক কমে পেয়ে যাবেন। সো এরকম সুন্দর সুন্দর ড্রেস দেখতে হলে অবশ্যই আমাদের পেজটা কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ডিজাইনের ড্রেস দেখতে হলে। এবং এইগুলো থাকবে হচ্ছে দেশীয় প্যাটেল জয়পুরি, এগুলো থাকবে হচ্ছে দেশীয় প্যাটেল জয়পুরি, ঠিক আছে। সো এগুলোর আপনার এটা থাকবে হচ্ছে জামা এবং এটার সালোয়ারের কাপড়, জামার কাপড়টা আপনারা সেম পাবেন। এটা ঠিক এই টাইপেরও ডিজাইন অনেক পাবেন। এগুলোর সালোয়ার এবং জামার কাপড়টা সেম পাবেন। এটার যেমন চারটা কালার, হ্যাঁ, এই যে 1 2 3 4, এরকম অনেক অনেক ডিজাইন। যেমন এদিকে আরও ডিজাইন আছে, এটার 5টা কালার, এটার 5টা কালার। এগুলো নতুন নতুন ডিজাইন প্রতিনিয়তই কিন্তু আমাদের আসে। এটা থাকবে প্যাটেল জয়পুরের মধ্যে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে বর্তমান সময় সবচেয়ে ট্রেন্ডিং যে ড্রেসগুলো, এগুলো চারটা করে কালার আসে। আমি একটা ড্রেস আপনাদেরকে এদিক থেকে একটা খুলে দেখাবো। খুলো এদিক থেকে, এমনিতে খোলো, হ্যাঁ এমনি খোলো। এটার বিশত হচ্ছে এটা সেম ইন্ডিয়ান কোয়ালিটি, এটার আপনার 2.5 হাত বহর, মানে 45 বহরের 5.5 হাতের ওড়না। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো। এই যে সালোয়ারটা খুলে ফেলো ডাইরেক্ট। হিউজ কাপড় দেওয়া থাকে, জামা থাকবে প্রায় 2.75 গজের বেশি, জামা থাকবে প্রায় 3 গজের। এবং এটার বহরটা একটু খেয়াল করবেন, হ্যাঁ, এটা মার্কেট প্রাইস 1500 টাকার প্লাস আছে, বাট আমাদের কাছে অনেক কমে পেয়ে যাবেন। এটা একেবারে সেম ইন্ডিয়ান কোয়ালিটি এবং এটার সাথে কিন্তু সালোয়ার কাপড়টা অ্যাডজাস্ট করা আছে সেম কাপড়ের। সালোয়ার জামার কাপড় একই, আপনি চাইলে এটা দিয়েও জামা বানাতে পারবেন। সালোয়ারটা থাকবে 2.5 গজের। এবং ওনারা দেখো, ওনা থাকবে হচ্ছে 5.5 হাতের ওড়না। হ্যাঁ, ওনা থাকবে হচ্ছে 5.5 হাতের ওড়না। হয়তো বা আপনি ভিডিওটা এখন দেখছেন এই ডিজাইনটা নাই, বাট এগুলো কিন্তু নিত্য নতুন ডিজাইন আমাদের প্রতিনিয়ত আসে। এবং এটার ওনার বহর ভালো করে ধরো, এবং ওনার বহর থাকবে 45 বহর এবং ওড়না থাকবে 5.5 হাতের ওড়না। বর্তমান সময় সবচেয়ে ট্রেন্ডিংয়ের ড্রেস, এটা চারটা কালার পেয়ে যাবেন। সো এই টাইপের নিত্য নতুন ডিজাইন সবসময় আসে সরব।
এগুলো বর্তমান সময় একেবারে সুপার ভাইরাল ডিজাইন। এগুলো সবগুলো ক্যাটালগের ড্রেস, হয়তোবা এগুলো আমাদের নিত্য নতুন কিন্তু আসেই। যেমন উপরে যে ডিজাইনটা, এটার চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর চারটা কালার। আমি একটা ড্রেস আপনাদেরকে দেখাবো, এই ড্রেসটা দেখাও তো, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস একেবারে পিওর লাক্সারি কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। পাইকারি খুচরা দুইভাবেই কিন্তু আমাদের কাছে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, পাইকারি খুচরা দুইভাবেই কিন্তু আমাদের কাছে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এবং এই ড্রেসটা দেখুন, ড্রেসের কাজের মানটা একেবারে উপর থেকে কিন্তু নিচ পর্যন্ত কাজ করা। হ্যাঁ, একেবারে উপর থেকে কিন্তু নিচ পর্যন্ত কিন্তু কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে, যেটা একেবারে পিওর লাক্সারি কটনের মধ্যে পাবেন। অ্যান্ড ওড়নাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর একটা ওড়না, ওনার দুই পাশে এরকম ভারী কাজ করা। এই ডিজাইনটা কিন্তু একেবারে বর্তমান সময় সবচেয়ে ভাইরাল। এটার মধ্যে আপনারা চারটা কালার অ্যাভেলেবেল বর্তমানে আছে। এই যেটা চারটা তিনটা কালার আরও, এগুলো পাবেন। সো এইদিকে আমার হাতে আরও ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন, এটা কিন্তু বর্তমান সময় সবচেয়ে রানিং ঝিলমিলের একটা ডিজাইন। হ্যাঁ, ঝিলমিলের একটা ডিজাইন। ক্যাটালগ করে দেখো তো, এই ড্রেসটা দেখুন, খুলে দেখো ওটা। এই যে ক্যাটালগ সেম পাবেন। হ্যাঁ, একেবারে ক্যাটালগ যা আছে সেম পাবেন। খুলো খুলো, এমনি খুলো, পরে গুছাও রাখো। সো এইদিকে আরও অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব দেখানো এখন সম্ভব না, শুধু ছোট্ট একটা ভিডিও করবো, ভিডিওটা বড় হয়ে গেছে, তাড়াতাড়ি করো। এটা দেখুন, এগুলো পিওর 60-80 কাপড়ের মধ্যে, একেবারে লাক্সারি সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে পুরো ড্রেসটা, হ্যাঁ, চমৎকার লেভেলে সুন্দর করে কিন্তু কাজের মানগুলো কিন্তু একেবারে প্যাটার্নের সাথে কিন্তু কাজ করা আছে। এবং সালোয়ারগুলো একেবারে পিওর লাক্সারি লনের সালোয়ার। হ্যাঁ, পিওর লাক্সারি লনের সালোয়ার পেয়ে যাবেন। অ্যান্ড ওড়নাগুলো চমৎকার লেভেলে সুন্দর। এটার ওড়নাটা কিন্তু কাজ করা সুতির মধ্যে। হ্যাঁ, সুতির মধ্যে পাচ্ছেন অল ওভার ডিজিটাল প্রিন্ট, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। খুচরা পাইকারি দুইভাবেই কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এইটা আরেকটা, এটা হচ্ছে মার্শাল ক্যাটলগের, এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। এগুলো খুলে দেখানো সম্ভব না, আপনারা পেজটা ভিজিট করলে আপনারা সব প্রোডাক্ট কিন্তু পাবেন। হ্যাঁ, এটা আমাদের সুপার ভাইরাল ডিজাইন, এটা আমাদের আবার রিস্টক করা, এগুলো সবগুলোর সাথে ক্যাটলগ আছে। এবং এখন যেটা দেখাবো বর্তমান সময় সবচেয়ে রানিং, এটা হচ্ছে আপনার জমজম সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কোয়ালিটি, হ্যাঁ, একেবারে লাক্সারি কোয়ালিটি, পাকিস্তানি ইন্সপায়ার্ড। এটা অনেকেই পাকিস্তানি বলে সেল করে, বাট একেবারে লাক্সারি কোয়ালিটি। আমাদের কাছে দুইটা আছে, একটা হচ্ছে এ গ্রেডের জমজম সুইচ, আর একটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কোয়ালিটি। আপনারা এইটার একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা খুলো। এটার মধ্যে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কোয়ালিটি, এটার কাপড়ের মান জাস্ট আপনি পাকিস্তানের সাথে কম্পেয়ার করতে পারবেন, এত সুন্দর। এটা থাকবে একটা কোয়ালিটি, অনেক সুন্দর। এগুলোর নিত্য নতুন ডিজাইন সবগুলো আছে। সালোয়ার থাকবে লনের হ্যাভি সালোয়ার এবং ওড়না লাক্সারি কোয়ালিটির ওড়না। এগুলো ফ্যাব্রিক্স ধরলে আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেক ডিজাইন, এছাড়াও আরও অনেক ডিজাইন আছে। এবং বর্তমান সময় যেটা এই গ্রেডের জমজম থ্রি পিস একেবারে সুপার ডুপার অফার প্রাইসে পাবেন। এইগুলোর নিত্য নতুন ডিজাইন কিন্তু আমাদের প্রতিনিয়তই কিন্তু আসে। এটা কিন্তু বর্তমান সময় সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন। খুলো তো এটা, এটা খুলো। বর্তমান সময় সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ, বর্তমান সময় সবচেয়ে ভাইরাল ডিজাইন, যেটা এই গ্রেডের জমজম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। সালোয়ারটা পিওর কটনের থাকবে, ওড়নাগুলো অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো একটা ডিজাইন নাও তো, একটা ডিজাইন নাও, একটা উপর থেকে এক সেট নাও।
প্রিন্ট বুটিক্স, যেটা বর্তমান সময়ে কম প্রাইসের মধ্যে একেবারে বেস্ট কোয়ালিটি। এটার 5টা করে কালারের সেট থাকবে। প্রত্যেকটা ড্রেসই আপনারা পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। একটা ড্রেস খুলে দেখাও ওটার থেকে। এগুলো 5টা কালার, হিউজ ডিজাইন আছে। আপনারা আমাদের পেজটা ভিজিট করলে সব প্রোডাক্ট দেখতে পাবেন, ঠিক আছে? এই যে সুপার কোয়ালিটি, মানে দাম হিসাবে একেবারে সুপার কোয়ালিটি পাবেন। হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে এবং ওড়নাগুলো সালোয়ারটা পিওর কটনের পাবেন। অ্যান্ড ওড়না পাবেন হচ্ছে 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। যারা এই ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ডিজাইন সবসময় পাবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।